সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। হৃদয় কৃষি গল্প ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রামে মেসার্স মিয়া ডেইরি ফার্মে। তো আপনারা জানেন মেসার্স মিয়া ডেইরি ফার্মটা আমারই, আমার নিজে পরিচালিত এবং এই গরুগুলো আমি নিজেই সংগ্রহ করি এবং অনলাইনে বিক্রয় করি। তো আজকে কিছু সুন্দর সুন্দর গরু কালেকশন করছি, সেই জন্য সেই গরুগুলো আপনাদের মাঝে তুলে ধরবো এবং দাম, জাত, বয়স সম্পর্কে ধারণা দেব। তো খুবই সুন্দর সুন্দর চারটা বাচ্চা আমি সংগ্রহ করছি। এই বাচ্চাটা 7 মাস থেকে 10 মাস পর্যন্ত এই বাচ্চাটা আপনারা যারা খামার করতে চান এই ধরনের বাচ্চা দিয়ে আপনারা খামার করতে পারবেন। তো শুরুতে আপনারা যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা এবং এটার কালারটা দেখেন কত সুন্দর, মাথাটা ছোট, কানগুলা ছোট ছোট এবং চারটা পাও দর্শক বিন্দুরা দেখেন যে কত সুন্দর চারটা পাও এবং ন্যাসটা দেখতে পাচ্ছেন হাঁটুর উপরে এবং আগাগোড়া সমান। তো দুই পাশ থেকে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটির বাচ্চা এবং খাওয়া দাওয়াটা খুবই সুন্দর। আপনারা এই ধরনের বাচ্চা দিয়ে কালেকশন খামার করলে অবশ্যই লাভবান হবেন। এই বাচ্চাটার বয়স আনুমানিক 7 মাস। তো আপনারা পাও দেখতে পাচ্ছেন, পাও চারটাও খুবই মোটা মোটা এবং আপনাদের বিশেষ করে বাটতলাটা দেখানোর চেষ্টা করতেছি এবং চারটা বাট চার জায়গায় খুবই সুন্দর কোয়ালিটির বাট, এক থোপা ওলান। আসলে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের যে বৈশিষ্ট্যগুলো আপনারা দেখবেন, মাথাটা ছোট হতে হবে, কানগুলো ছোট ছোট এবং চামচোচা পাতলা এবং কালার কমিউনিকেশনে খুবই সুন্দর কোয়ালিটির একটা বাচ্চা। তো এই বাচ্চার পাশে আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এই দুইটা বাচ্চা আমি জোড়াই দাম চাবো। তো আপনি যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা বয়স আনুমানিক 7 মাস প্লাস। এটা খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটা বাচ্চা এবং এটার মাজার শেপটা অনেক ভারী এবং যারা অল্প পুঁজি অল্প বাজেট তারা এই ধরনের বাচ্চা দিয়ে খামার করলে লাভবান হতে পারবেন। এবং এই বাচ্চাটার আপনার উলানটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, খুবই সুন্দর কোয়ালিটির উলান এবং দুই পাশ থেকে পিনটা একই রকম, খুবই সুন্দর, দুই পাশ থেকে পিনটা একই রকম। এই জোড়াটায় যদি কোনো দর্শক ভাই নিতে চান তো 1,24,000 টাকা দাম পড়বে। আসলে কোয়ালিটির দিকে তাকালে আপনারা এই সমস্ত বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন। যদি মনে করেন দামের দিকে তাকাবেন তাহলে আসলে এই ধরনের বাচ্চা সংগ্রহ করা সম্ভব না। তো পরবর্তীতে আপনি যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা সিরিয়ালে 3 নম্বর বাচ্চা, একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা। তো এটাও খুবই সুন্দর কোয়ালিটির একটা বাচ্চা। তো আপনারা যারা খামার করতে চান তারা এই ধরনের বাচ্চা দিয়ে খামার করলে লাভবান হবেন। এবং চারটা নিপন দেখেন চার জায়গায় এবং বাটটা খুবই সুন্দর, খুবই লাক্সারিফুল বাচ্চা, মাজাটা অনেক ভারী এবং চারটা বার দেখেন কত সুন্দর চার জায়গায়। দুই পাশের পিনটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দুই পাশের পিনটাই খুবই ভালো। এবং এই গরুটারও হাঁস গলা, কোনো গলা কম্বল নেই এবং কানগুলা ছোট ছোট। আপনারা চাইলে এই ধরনের বাচ্চা সংগ্রহ করতে পারবেন মেসার্স মিয়া ডেইরি ফার্ম থেকে। তো ডিসক্রিপশনে যে নাম্বার আছে এই নাম্বারে সংগ্রহ করতে পারবেন। এই বাচ্চাটার দাম চাচ্ছি আমি 62,500 টাকা। তো আপনারা এই সমস্ত বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন, খুবই সুন্দর কোয়ালিটির বাচ্চা, এটা 62,500 টাকা। এবং চলুন পরবর্তীতে যে বাচ্চা আছে বাচ্চাটা দেখাই। পরবর্তীতে 4 নম্বর এবং সর্বশেষ যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা। এটা খুবই লাক্সারিফুল একটা বাচ্চা এবং এটারও দেখেন কানগুলা ছোট ছোট, চামচোচা এবং বাট, বিশেষ করে বাটতলাটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, খুবই সুন্দর কোয়ালিটি বাটতলা। এ ধরনের বাচ্চা আপনারা লালন পালন করলে লসের সম্মুখীন হবেন না। চারটা বাট চার জায়গায়, নিপুণগুলা খুবই সুন্দর এবং খুবই লাক্সারিফুল বাচ্চা। তো আপনারা এই ধরনের বাচ্চা সংগ্রহ করলে অবশ্যই লাভবান হবেন। তো এই বাচ্চাটার দাম চাচ্ছি আমি 82,500 টাকা। আপনারা নির্দ্বিধায় এই বাচ্চাটা সংগ্রহ করতে পারবেন এবং আপনারা মেসার্স মিয়া ডেইরি ফার্ম থেকে আপনারা অবশ্যই এই ধরনের বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন। মানে যে চারটা বাচ্চা আপনাদের দেখাচ্ছে, চারটা বাচ্চাই খুবই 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 সুন্দর কোয়ালিটি বাচ্চা। তো এবং এই চারটা বাচ্চা আপনারা নিলে খামার সংগ্রহ করলে খুবই লাভবান হবেন। এবং আসলে মেসার্স মিয়া ডেইরি ফার্মে যে বাচ্চাগুলো আপনারা দেখেন, সবসময় আমরা খুবই জাতে মানে উন্নত কোয়ালিটি কালেকশন করার চেষ্টা করি এবং উন্নত মানের বকনা বাচ্চা এখানে বিক্রয় করা হয়। তো এই ভিডিওটি যারা দেখলেন সবাইকে ধন্যবাদ এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে প্রচার করার সুযোগ করে দিন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।